ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের ফেরাসাতকে তোমরা ভয় করো, কারণ আল্লাহর ওলিরা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখতে পায়। বলেন না সুবহানাল্লাহ। আমাকে বলা হয়েছে কারামতের কথা, এটা তো বড় কারামত। ওনার কারামত, ওনার শান কি বলবো? যার বাবা যান, যিনি কুতুবুল আলম, যিনি শাহেনশাহ শ্রীকোট, যিনি পেশওয়ায়ে আহলে সুন্নাত, তিনি বলেছেন, বাবাই বলেছেন, তৈয়ব কা মাকাম বহুত উঁচা হ্যায়, তৈয়ব মাদারজাত ওলি হ্যায়। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বাবা যদি সন্তানের ব্যাপারে এই কথা বলে, শাহেনশাহ শ্রীকোট যদি এই পরিচয় করেন ছেলের ব্যাপারে, আমরা কি বলবো? আমরা এতটুকু জানি, হুজুর কেবলা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন হেফজোখানায় মাদ্রাসায় ভর্তি হয়েছিলেন হাফেজ হওয়ার জন্য, আল্লাহর হাবিব রহমতের নবীর আওলাদের শান দেখেন, রহমতুল্লিল আলামিন আকা মাওলা ওই হেফজোখানার হাফেজ সাহেবকে রাতের গভীরে স্বপ্ন দেখিয়ে ডেকে বললেন, ও হাফেজ সাহেব, তোমার হেফজোখানায়, তোমার মাদ্রাসার মধ্যে আমি রহমাতুল্লিল আলামিন, আমি আকা মাওলার একজন আওলাদ ভর্তি হয়েছে, তুমি তাকে মায়া করবে, আদর করবে। বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। আল্লাহর হাবিব বললেন যে আমার আওলাদ আছে এই মাদ্রাসায়, হাফেজ সাহেব তার দিকে ভালো খেয়াল রাখবা, তাকে নজর করবা, মহব্বত করবা, মায়া করবা, আমার আওলাদ। তখন হেফজোখানার হাফেজ সাহেব পরীক্ষা করার জন্য শিক্ষক ওস্তাদ চিন্তা করলেন যে আওলাদ রসুল কেমন, আমি একটু পরীক্ষা করে দেখি। তখন তিনি আপেল ফল আনলেন, অনেকগুলো, যতগুলো ছাত্র ততগুলো আপেল ফল নিয়ে আসলেন। আনার পরেই প্রত্যেককে আপেল ফলগুলো ভাগ করে দিলেন। দেওয়ার সময় সব ছাত্রদেরকে, ও টাইম শেষ হয়ে গেছে, ও 2-1 মিনিট এদিক সেদিক হলে গিয়ে কই শেষ করি নাকি? 12 মিনিটে কি হয়, শুরু হয় না আর কি। তো হাফেজ সাহেব সবাইকে একটা করে আপেল ভাগ করে দিলেন, দিয়ে বললেন, ওস্তাদ বললেন, তোমরা এই আপেল ফল প্রত্যেকে খাবে, কিন্তু শর্ত একটা, কেউ যেন না দেখে, খুব গোপনে, অতি গোপনে তোমরা আপেল ফলগুলো খাবে। এখন কেউ যেন না দেখে শর্ত দিয়ে দিয়েছেন। হাফেজ সাহেব ওস্তাদ শর্ত দেওয়ার পরে ছাত্ররা আপেল ফল নিয়ে গোপনে গোপনে, কেউ দরজার সাইডে, জানালার সাইডে, কেউ দেয়ালের এক জায়গায় এক কর্নারে, এভাবে কেউ রুমাল মুড়ি দিয়ে আপেল ফল সবাই খেয়ে ফেলেছে। খাওয়া দাওয়া শেষ, দোয়া পড়াও শেষ।
কিন্তু হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়্যব শাহ রাদিয়াল্লাহু তাআলা গাউসে জামান মাদারজাত ওলি, যিনি মায়ের রেহেম থেকে ওলি হয়ে দুনিয়াতে এসেছেন, তিনি আপেল ফল খেতে পারলেন না। যখন আপেল ফল খেতে পারলেন না, তখন সবাই এসে হুজুরকে রিপোর্ট দিয়েছে। হুজুর জিজ্ঞাসা করলেন যে তোমরা সবাই খেয়ে ফেলেছ? সবাই বলেছে হ্যাঁ। কেউ দেখে নাই তো? না, কেউ দেখে নাই, আমরা লুকিয়ে লুকিয়ে খেয়েছি, কেউ দেখে নাই। তখন সবার খাওয়া শেষ। হুজুর তৈয়্যব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আদবের সাথে, ভক্তির সাথে, মহব্বতের সাথে, মায়ার সাথে আস্তে করে আপেল ফলটা নিয়ে হুজুরের সামনে হাজির, ওস্তাদের সামনে হাজির। এসে বললেন, হুজুর, সালাম বিনিময় করে আদবের সাথে বললেন যে আপনি সবাইকে আপেল দিয়েছেন, সবাই আপেল ফল ভক্ষণ করেছে, খেয়েছে, সবাই মনে করেছে কেউ দেখে নাই, কিন্তু আমি আসলে খেতে পারলাম না, সবার খাওয়া শেষ। আমি লক্ষ্য করেছি যখন আপেল ফল খাচ্ছি তো খাবো, যখন নিয়ত করেছি এবং চেষ্টা করেছি, তখন লক্ষ্য করেছি যে এই আপেল ফল খাচ্ছি, আমি খেতে পারবো কেমনে? কারণ আমাকে দেখতেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমাকে দেখতেছেন রহমতের নবী আকা মাওলা, আল্লাহর সামনে, হাবিবের সামনে আমি তো খেতে পারবো না, এজন্য আমি রিটার্ন এনেছি, আপনাকে দিয়ে দিলাম, আমার পক্ষে লুকিয়ে খাওয়া সম্ভব না। তাহলে চিন্তা করে দেখেন শান কোথায়। অতএব একটা কারামত বললাম, একটু গবেষণা করে দেখতে হবে। কারামাতুল আউলিয়া হাক্কুন, অলিদের কারামত সত্য। আমরা আল্লাহর অলিদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের সবার একটা নিয়ত এবং সবাইকে ইয়াকিন রাখতে হবে, আমাদের ঠিকানা, আমাদের ভালোবাসা বাবা শাহজালাল যেদিকে আমরা সেদিকে, বাবা শাহ পরান যেদিকে আমরা সেদিকে, হুজুর গরিব নওয়াজ যেদিকে আমরা সেদিকে, হুজুর তৈয়্যব শাহ রাদিয়াল্লাহু তাআলা যেদিকে আমরা সেদিকে, হুজুর তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলী যেদিকে আমরা সেদিকে, শাহেনশাহ শ্রীকোট যেদিকে আমরা সেদিকে, হুজুর গাউসে পাক যেই রাস্তায় আমরা সেই রাস্তায় থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মোনাজাতের